গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা রয়েছে, এটি যদি বাচ্চা প্রসবের আগেই জানা যেত তাহলে খুব ভালো হতো, এরকম ধারণা অনেক গর্ভবতী মায়েদের।
তবে
গর্ভের সন্তানের লিঙ্গ বিষয়ে জানার জন্য আপনার মনে যে কৌতূহল জেগেছে, এটা যে আপনার মধ্যে একটা খারাপ লক্ষণ সেটা কিন্তু একদমই নয়। প্রতিটি হবু মাই চান তার গর্ভের সন্তানটি একটি পুত্র বা কন্যা হোক, এটা সবার আশা বা ইচ্ছা থাকে। সবসময় মনে রাখবেন, চাওয়ার মালিক হচ্ছে আমরা আর দেওয়ার মালিক আরেকজন। তাই সৃষ্টিকর্তা যা দেবেন তাই আমাদেরকে খুশি মনে নিতে হবে। তবুও সন্তান প্রসবের তারিখটি যেহেতু অনেকটাই দেরিতে, তাই কৌতূহল আপনার মধ্যে আসতেই পারে।
চলুন
চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমি একটি লক্ষণ বলবো, যে লক্ষণের মাধ্যমে আপনারা আন্দাজ করে নিতে পারেন গর্ভের সন্তানটি একটি পুত্র নাকি কন্যা রয়েছে। তবে এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য নাও হতে পারে। গর্ভের সন্তানের লিঙ্গ সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা শুধুমাত্র আল্ট্রাসাউন্ড পদ্ধতি বা বৈজ্ঞানিক কোনো পরীক্ষার মাধ্যম ছাড়া আর সৃষ্টিকর্তা ছাড়া কেউই বলতে পারেন না। তো চলুন আজকে ভিডিওর মাধ্যমে কিছুটা আন্দাজ করা যাক। তবে তার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি এখনও আপনারা এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে আলোচনা করব আপনার গর্ভের সন্তানের নড়াচড়ার বিষয়ে। আপনার গর্ভের সন্তানের নড়াচড়ার মাধ্যমে কিন্তু আপনি জেনে যেতে পারবেন আপনার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা।
যদিও বা আপনার গর্ভের সন্তানের নড়াচড়া হয়তো আপনার পেটে সারা জায়গাতেই অনুভব করতে পারেন, কিন্তু আপনি যে জায়গাটা সবচেয়ে বেশি অনুভব করেন সেটা আপনাকে খেয়াল করতে হবে।
যদি আপনার গর্ভের বাচ্চার নড়াচড়া নাভির উপরে অনুভব করে থাকেন, মানে বুকের নিচে নাভির ঠিক উপরের দিকে, তাহলে কিন্তু আন্দাজ করে নিতে পারেন আপনার গর্ভের সন্তানটি একটি কন্যা সন্তান। আর যদি আপনার গর্ভের বাচ্চার নড়াচড়া নাভির নিচে একদম তল পেটে অনুভব করে থাকেন বেশি, তাহলে কিন্তু আপনার গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল একটি লক্ষণ, যে লক্ষণের মাধ্যমে কিন্তু আপনারা আন্দাজ করতে পারেন যে আপনার একটি পুত্র নাকি কন্যা হবে। তো আপনারা আপনাদের গর্ভাবস্থায় নাভির উপরেই নাকি নাভির নিচে গর্ভের বাচ্চা নড়াচড়া অনুভব করতে পারছেন, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অন্যদেরও বুঝতে সুবিধা হবে। আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে সেটাও জানাবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।